নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব প্রাক প্রাথমিক শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর সমস্ত বিষয়ের প্রশ্ন নিয়ে। পর্ষদ থেকে দুটি প্রশ্নপত্র দেওয়া হয়ে থাকে, যার মধ্যে প্রথম প্রশ্নপত্রটি আমি তোমাদের সামনে আজকে হাজির করছি, দ্বিতীয় প্রশ্নপত্রটি আমি তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির করে দেব, ঠিক আছে? তো এই দুটি প্রশ্নপত্র করলেই তোমরা পরীক্ষায় 100% কমন পেয়ে যাবে অন্যান্য বছরের ন্যায়। তো চলো কেমন ধরনের প্রশ্নপত্র দিয়েছি দেখে নেওয়া যাক। তো প্রথমে আছে দেখো বিষয় বাংলা, পূর্ণমান থাকবে 10, সময় দেওয়া থাকবে 30 মিনিট। তো তোমরা এখানে নাম এবং ক্রমিক নাম্বার অর্থাৎ তোমাদের রোল নাম্বার লিখবে। তো প্রথম প্রশ্ন আছে দেখো, আগের, মাঝের অথবা পরের বর্ণ বসায়, ঠিক আছে? তো এখানে গ আছে, শূন্যস্থান আছে, উঙ আছে। তো গয়ের পর কী হয়, ঘ হয়, সেটা তোমরা এখানে লিখে দেবে, ঠিক আছে? এরপর আছে দেখো ছ আছে, ছয়ের আগে কি হয় সেটা লিখবে এবং ছয়ের পরে কি হয় সেটা তোমরা এভাবে কিন্তু সুন্দর করে লিখে দেবে। নেক্সট আছে দেখো ব আছে, মধ্যেখানে কি হবে সেটা তোমাদের লিখতে হবে। তো এখানে বয়ের পর ভ হয়, তো আমরা লিখে দেবো। নেক্সট আছে দেখো ডট যোগ করে ছবি সম্পূর্ণ করি ও ছবির নাম লিখি। তো এখানে ডটগুলো তোমাদের সুন্দর করে ভরাট করে এভাবে কি করতে হবে, ছবিটি সম্পূর্ণ করতে হবে এবং ছবির পাশে এখানে যে এটা মুরগি সেটা এখানে <clears throat> লিখতে হবে। 3 নম্বর প্রশ্ন আছে দেখো প্রথম বর্ণের সাথে ছবি যোগ করি। প্রথম বর্ণের সাথে কী হবে দেখো ম দিয়ে কী হবে না হয়ে যাবে মাছ, প দিয়ে কী হবে, প দিয়ে হয়ে যাবে পাখি, ঠিক আছে, ক দিয়ে কুকুর হয়ে যাবে এবং ব দিয়ে হয়ে যাবে বিড়াল। তো এইভাবে কিন্তু তোমরা মিলিয়ে দেবে। নেক্সট প্রশ্ন আছে দেখো সুন্দর করে লিখি, আমরা থালাতে খাবার খাই। তো এটা দেখে দেখে এখানে সুন্দর করে তোমাদের লিখতে হবে। তো এই ছিল আমাদের বাংলা প্রশ্নপত্র, ঠিক আছে? তো এখন আমরা কি করব না অন্য বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তো প্রথমে এখন আমরা আলোচনা করব ইংরাজি সাবজেক্ট নিয়ে। তো এখানেও পূর্ণমান 10 আছে, সময় দেওয়া থাকবে 30 মিনিট। তো এখানে তোমরা নিজেদের নাম লিখবে এবং এখানে রোল নাম্বার লিখে দেবে। প্রথম প্রশ্ন আছে দেখো আগের, মাঝের অথবা পরের বর্ণ বসায়। একই রকমভাবে পি এর আগে কী বসে সেটা তোমরা এখানে লিখবে এবং পি এর পর কী হয় সেটা তোমরা লিখবে। এরপর দেখো ই এর পর কী হয়, ই এবং জি এর মধ্যেখানে কী হয় সেটা তোমরা লিখবে, ঠিক আছে? এল এবং এন এর মধ্যেখানে কী হয় সেটা তোমরা লিখবে। এরপর বলেছে দেখো 2 নম্বর প্রশ্নে যে প্রথম বর্ণের সাথে ছবি যোগ করি। তো এফ দিয়ে কী হবে, এফ দিয়ে হয় ফিশ, ঠিক আছে, বি দিয়ে হয় বার্ড, টি দিয়ে টাইগার এবং ই দিয়ে এলিফ্যান্ট, ঠিক আছে? তো এগুলো তোমরা এভাবে কিন্তু মিলে দেবে। নেক্সট আছে দেখো ডট যোগ করে ছবি সম্পূর্ণ করি ও নাম লিখি। তো এখানে ডট সম্পূর্ণ করবে এবং যেই ছবিটি সম্পূর্ণ হবে সেটি হচ্ছে একটি বিড়ালের, তো সেটা এখানে লিখে দেবে যে ক্যাট। যেহেতু ইংরাজি পরীক্ষা তাই আমাদের এখানে লিখতে হবে, ইংরাজিতে লিখতে হবে ক্যাট। নেক্সট আছে দেখো সুন্দর করে লিখি। তো there is a dog, তো এটা আছে, এটা আমাদের এখানে সুন্দর করে এই বাক্সে লিখতে হবে। নেক্সট যেই বিষয়টি আছে সেটি হচ্ছে অঙ্ক। তো একই রকমভাবে তোমরা এখানে নিজেদের নাম এবং এখানে রোল নাম্বার লিখে দেবে। এখানেও বলেছে দেখো আগের, মাঝের ও পরের সংখ্যা লিখি। তো 54-র আগে কত হয় সেটা লিখবে এবং 54-র পরে কত হয় সেটা লিখবে। এরপর আছে 75 এবং 77 সংখ্যার মধ্যেখানে যেই সংখ্যাটি হয় সেটি লিখবে। 25-এর আগে এবং পরে যেই সংখ্যাগুলি হয় সেগুলি লিখবে। 36-এর এবং 38-এর মধ্যেখানে যে সংখ্যাটি হয় সেটা তোমরা এখানে লিখবে। এরপর আছে 2 নম্বর প্রশ্ন আছে কতগুলি করে আছে গুণে লিখি, ঠিক আছে। তো এখানে কতগুলি বেলুন আছে সেটি এখানে ড্যাশটি অর্থাৎ সেই সংখ্যাটি এখানে লিখবে। এখানেও কতগুলি প্রজাপতি আছে সেটি গুণে এখানে লিখবে। যেমন ধরো এখানে 4 এবং 4 8টি, তাহলে এখানে লিখতে হবে 8টি, টিটা এখানে হতো 8টি। ওকে, নেক্সট প্রশ্ন আছে দেখো বড়টির পাশে রাইট চিহ্ন দিই। তো এখানে গরু আছে এবং ইঁদুর আছে, তো যেটি বড় তার পাশে আমাদের এখানে কোণে রাইট চিহ্ন দিতে হবে। তো যেমন গরু বড় ইঁদুরের থেকে, তাই এখানে আমরা রাইট চিহ্ন দিয়ে দেবো। এবং এখানে আছে মাছি এবং মশা, তো মাছি যেহেতু বড় হয় তাই এখানে আমরা রাইট চিহ্ন দিয়ে দেবো। এবার আছে ছবিতে কয়টি করে কি আছে তা লিখি। তো মাছি কয়টি আছে তোমরা এখানে লিখবে গুণে। ইঁদুর কয়টি আছে, যেমন এখানে একটা ইঁদুর দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি, এভাবে কিন্তু অনেকগুলি ইঁদুর আছে, সেগুলি গুণে আমাদের এখানে সংখ্যাটা লিখতে হবে। একই রকমভাবে মশা কটা আছে সেটা আমাদের গুণে লিখতে হবে এবং মেয়ে কটা আছে সেটাও গুণে কিন্তু আমাদের লিখতে হবে। তো খুবই সহজ প্রশ্ন তোমাদের জন্য। তো এই ছিল আমাদের প্রাক প্রাথমিক শ্রেণীর বাংলা অঙ্ক এবং ইংরাজির প্রশ্ন উত্তর। পর্ষদ থেকে আমি আবারও বলে দিচ্ছি, দ্বিতীয় প্রশ্নপত্র যখনই দেবে আমি তখনই কিন্তু আমার চ্যানেলে আপলোড করে দেবো। তো সেই ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটিকে একটি লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। ধন্যবাদ।